বাংলাদেশিদের জন্য সুখবর দিয়েছে australia. আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, আমাদের আমরা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী প্রবাসে পাঠাবো। সেটা হয়তো বা আপনি হতে পারেন অথবা আপনার ফ্যামিলি কেউ অথবা আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশী কেউ একজন। সুতরাং অবশ্যই আপনি যদি আমাদেরকে হেল্প করেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং আসলে আমাদের একা পক্ষে কোনো কিছুই পসিবল না, প্রতিটা মানুষের কিন্তু সাপোর্ট প্রয়োজন। তারই ধারাবাহিকতায় আজকে যেটা নিয়ে আলোচনাটা করতে যাচ্ছি, যে চলুন যে মূল আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে australia গভর্নমেন্ট কিন্তু নতুন একটি আমাদের জন্য। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। একটা কথা বলেছেন যে বাংলাদেশিদের জন্য এখন থেকে কিন্তু australia র ভিসাটাও হবে। আপনারা জানেন যে বেশ কিছু মাস আগে, ধরেন আট নয় মাস আগে কিন্তু অনেকে australia গিয়েছেন কাজের বিষয় এবং অনেকে ভিজিট ভিসা থেকে শুরু করে সকল বিষয় কিন্তু australia তে পেয়েছেন। তার এই ধারাবাহিকতায় নতুন যেটা চালু হয়েছে সেটা হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে কিন্তু খুব সহজে চাইলে কিন্তু australia র ভিসাটা করতে পারবেন। সেটা হচ্ছে ভিজিট ভিসাও আপনারা চাইলে করতে পারবেন এবং কাজের ভিসা কিন্তু australia তে করতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই। এটা কিন্তু নতুন করে আমাদেরকে আপডেট দিয়েছে। এবং আপনারা দেখবেন যে যারা প্রবাস যেতে চাচ্ছেন মূলত তারা কিন্তু অবশ্যই অথেন্টিক মাধ্যমে যাবেন এবং আপনারা ইউটিউব, ফেসবুক এবং নিউজে ফলো রাখবেন যে আসলে কখন কোন দেশের অ্যাম্বাসিটা চালু হলো, কখন কোন দেশের ভিসা রেশিওটা ভালো। সেই রেশিও অনুযায়ী যদি আপনারা সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসার সম্ভাবনাটাও অনেক অনেক বেড়ে যাবে। তো তার এই ধারাবাহিকতায় যে আসলে australia তে যে এই মুহূর্তে কাজের ভিসার সুযোগ চলে এসেছে, খুব দূরত্বে এটা চালু হয়ে যাবে। আশা করি আপনারা যারা australia তে কাজের ভিসার জন্য জমা দিবেন ইনশাল্লাহ প্রস্তুত হয়ে যান। এখন এই টাকা পয়সা এবং পাসপোর্ট যাদের রিনিউ নাই তাদের জন্য বলবো যে আসলে আপনারা পাসপোর্টগুলো রিনিউ করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেনিফিট হবে। তো আপনারা কিন্তু খুব দ্রুত ইনশাল্লাহ যেতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। এবং কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় সেই আগের ডকুমেন্ট আমি যদি আপনাদেরকে একটু মনে করিয়ে দেই, পাসপোর্ট প্রয়োজন হবে, ছবি প্রয়োজন হবে এবং সিভি প্রয়োজন হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হচ্ছে। তো এই ডকুমেন্টগুলোই যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই দূরত্ব মূলত আপনারা যেতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাসেল নাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। এটা নতুন একটি আপডেট দিয়েছে, তো ইনশাআল্লাহ আপনি আমরাও কাজ শুরু করবো ইনশাআল্লাহ। তো এতদিন ধরে যারা অপেক্ষায় আছেন তাদের জন্য ইনশাআল্লাহ সুখবর আসবে বিন্দুমাত্র হলেও। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে চাইলে আপনি আমাদেরকে ফোনও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।